পশ্চিমবাংলা 5 বছর পরে কোথায় দাঁড়াবে, এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে, যারা আজকে পড়াশুনো করছে,
এ রাজ্য কোথায় গিয়ে দাঁড়াবে, এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে? বুদ্ধবাবুর মৃত্যুবার্ষিকীতে ভেবেছিলাম এই ভিডিওটা আপনাদের সামনে পাবলিশ করব, কিন্তু সেই সময় ভিডিওটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। আজকের আমি আপনাদের সামনে এমন একটা ভিডিও তুলে ধরবো, এমন একটা ভিডিও ফুটেজ তুলে ধরবো, সুমন দে এবং বুদ্ধদেব ভট্টাচার্য একটা একান্ত সাক্ষাৎকার এবিপি আনন্দের পর্দায়। সুন্দর একটা সাক্ষাৎকার, অমর হয়ে থাকবে এই সাক্ষাৎকার। শিক্ষিত মানুষ কাকে বলা হয় আজকের হয়তো আপনারা জানতে পারবেন। হয়তো এই ভিডিওটা অনেকে দেখেছেন, তবুও বলবো আর একবার দেখার অনুরোধ রইল। যেভাবে বাংলা এগোচ্ছে, যেভাবে একের পর এক নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা কামাচ্ছে, আর বাম জামানার নেতা মন্ত্রীদের দেখুন, চোখে আঙুল দিয়ে আমি দেখাচ্ছি না, বুদ্ধবাবুর ভিডিওটা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। আশা করব অনেকের এই ভিডিওটা ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি যদি ভিন্ডিকটিভ হতেন তাহলে আপনাদের জেলে পচতে হতো, জেলের বাইরে আছেন তার জন্য কোথায় ধন্যবাদ দেবেন আর সমালোচনা করছেন।
কি উত্তর দেবো বলুন তো? এগুলো কি একটা রাজ্যের এই স্তরের যিনি সরকারের এই স্তর থেকে এইসব কথাবার্তা আসা উচিত? আমিও তো সরকারে যখন ছিলাম তখন তো ওদের অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক মামলা। যিনি বলছেন তার বিরুদ্ধে কম অভিযোগ কম মামলা ছিল, আমি তো একটাও পার্সু করিনি। রাজনীতি করছি, রাজনীতি করো,
আমি রাজনীতির কথা, হ্যাঁ,
আর দুর্নীতির কথা না বলাই ভালো বেশি। আমি সেসব নিয়ে আমি খাঁটি না কাউকে, কিন্তু এরা প্রত্যেকে নিজেদের মুখ দেখুন, তারা নিজেরা এক একজন কি। সরকারে আগে
ইনক্লুডিং চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রীকেও বলছেন,
আপনি ধরে নিন সবাই কথা বলছি আমি, কত সম্পত্তির মালিক ছিলেন, এখন কত সম্পত্তির সব মালিক
মানে ক্ষমতায় আসার পর বলছেন। কোনো উদাহরণ, কোনো ইঙ্গিত দেবেন?
না। যাদের এই অবস্থা তারা যেন আমাদের সম্পর্কে বেশি কথা না বলেন।
বুদ্ধবাবু, সামনে পঞ্চায়েত নির্বাচন, কোথায় এখন বলবেন যে এ রাজ্যের জমিতে শুধুমাত্র আলু পটলের চাষ হবে, আপনি বলছেন শিল্প চাই, শিল্প নীতি চাই, তো একটা পঞ্চায়েত নির্বাচনের আগে রাজনৈতিক ঝুঁকি হয়ে যাচ্ছে না?
আমি বলছি না সেটা, কোনো কোনো প্রেস সেটা মনে করছে আমি তাই চাই, তা হতে পারে না। কৃষির ওপর যে গুরুত্ব, কৃষকের ওপর যে গুরুত্ব, সেটা কিন্তু আমরা বামপন্থীরা, বামফ্রন্ট বা আমাদের সরকার কখনো ছোট করিনি। ছোট করলে ধান উৎপাদনে আস্তে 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 আমরা সারা ভারতের মধ্যে প্রথম হতে পারতাম না। রাইস, ধানে হয়েছি প্রথম, সবজিতে হয়েছি প্রথম, আলুতে হয়েছি দ্বিতীয়। আমাদের একটা ধারাবাহিক চেষ্টার ফল, এবং আমাদের রাজ্যের মানুষের ঠিক যে খাদ্যের প্রয়োজন, মানে ভাতের, সেটা আমরা করতে পেরেছিলাম। সেটাকে দুর্বল করলে সব নষ্ট হয়ে যাবে, সেটাকে রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে আমরা এটা ভালো করেই বুঝেছিলাম, শুধু ধান চাল নিয়ে, শুধু কৃষির সাফল্য নিয়ে পশ্চিমবাংলা এগোতে পারে না। ধরুন এই মুহূর্তে আপনি কলকাতা, সারা ভারতের সারা রাজ্যের শিক্ষা জগতের ছবিটা দেখুন, এতগুলো ইউনিভার্সিটি, এতগুলো কলেজ, এতগুলো পলিটেকনিক, আইটিআই, ইঞ্জিনিয়ারিং কলেজ, এই ছেলেমেয়েগুলি পাশ করার পর কোথায় যাবে? নির্দিষ্ট প্রশ্ন।
উনি নির্দিষ্ট উত্তর দিচ্ছেন, বলছেন যে 34 বছরে আপনারা একটা বিশ্ববিদ্যালয় করেছেন, উনি এসেই 4টে বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন, 3টে সরকারি, একটা বেসরকারি।
আমরা এই ক বছরে 7টা বিশ্ববিদ্যালয় করেছি, উনি শুধু একটা ঘোষণা করেছেন, এখনো করতে পারেননি। এই তথ্যগুলো সব গুলিয়ে যায়। 7টা ইউনিভার্সিটি করেছি আমরা, আর উনি একটা শুধু ঘোষণা করেছেন, এখনো শুরু করতে পারেননি। সে বাদ দিন, এই ছেলেমেয়েগুলি পাশ করে কোথায় যাবে? কলকারখানা, অফিস আদালত ছাড়া কোনো উপায় নেই। ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। ক্ষুদ্র এবং কুটির, ক্ষুদ্র এবং বলতে পারেন ছোট শিল্প, মাঝারি শিল্প, বড় শিল্প না হলে হয় না। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে। বড় শিল্প মানে ম্যানুফ্যাকচারিং।
উনি তো বলছেন একটা নয় 16টা করেছেন, উদাহরণ দিয়েছেন যে বিধান রায় একটা করেছিলেন, রায়বেরিলিতে সোনিয়া গান্ধী একটা রেলের কারখানা করেছেন, উনি 16টা রেলের কারখানা করেছেন, আজকেই বলেছেন।
দুটোর মাত্র বাজেট স্যাংশন আছে, আর একটারও নেই। ভালো করেই জানি আমরা, একটা হবে না। ধরুন রেল মিনিস্ট্রি চালানোরও তো একটা পদ্ধতি আছে। রেল দপ্তরটা কি, সে তার ভারতের অর্থনীতির তার কি সম্পর্ক? দিল্লির মাথাটা চাইছেন জিডিপিটা 7% 8% গ্রোথ হোক, তার রেলের ভূমিকাটা কি? রেল কত মাল বহন করতে পারে, কত মাল বহন করা তার উচিত, কোথা থেকে কোথায় উঠতে হবে, ফ্রেট করিডর মানে কি, করার তাৎপর্যটা কি? এখন কয়টা নামের স্টেশনের নামকরণ করা আর একটা দুটো শিলা পুঁতে দেওয়া, এইভাবে চলেছে রেল মিনিস্ট্রি।
আমি পরেরটা আসবো। আজকেই বলেছেন যে তিনটে বড় পাওয়ার প্রজেক্ট, তার এক একটার উৎপাদন ক্ষমতা 500 megawatt, obviously Katwa NTPC, Raghunathpur NTPC, Jalpaiguri মিন করেছেন, আমাদের শুনে যেটা মনে হচ্ছে। আপনি বলছেন শিল্প কোথায়?
দেখুন, মুখের কথায় যদি চলতেন তাহলে বলতে বাধ্য হচ্ছি আমি যে একটা কথাও সত্যি না। সত্যি না এই অর্থে, আমরা সরকারে চলে আসার পর পশ্চিমবাংলায় একটা নতুন ইনভেস্টমেন্ট প্রপোজাল আসেনি। আমরা চলে আসার পর কাটোয়া আমরা প্রায় অর্ধেকের বেশি করে এসেছিলাম, সেটা দাঁড়িয়ে গেছে। এবং জমি অধিগ্রহণ পার্টটা, অন্যগুলো টাই আপ হয়ে গেছিলো, কারা কারা করবে কি ব্যাপার।
জমি অধিগ্রহণ পার্টটা
বিদ্যুতের নতুন কোনো প্রকল্পের ভাবনা চিন্তা করা যাচ্ছে না, আটকে গেছে। রাস্তাঘাট, বিশেষ করে ন্যাশনাল হাইওয়ে 34 বারাসাত শিলিগুড়ি আটকে গেছে। পোর্ট, দুটো পোর্ট আমাদের আস্তে আস্তে দুর্বল হয়ে ক্রমশ অকেজো হয়ে যাচ্ছে। এই সবটা মিলিয়ে ভাবতে পারেন পশ্চিমবাংলা কোথায় চলেছে? 5 বছর পরে আপনি এক নজরে সরিয়ে দিন আমাদের Cpim কে সরিয়ে দিন, তৃণমূলকে সরিয়ে দিন, পশ্চিমবাংলা 5 বছর পরে কোথায় দাঁড়াবে? এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে যারা আজকে পড়াশুনো করছে? ইনফোসিস, উইপ্রো এলো না, তার মানেটা কি? ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে, কম্পিউটারটা জানে, ইংরেজি জানে, তারা কোথায়? তাহলে কি আবার ছুটতে হবে বাঙ্গালোরে? কি বাঙ্গালোরে?
আপনি 5 বছরের কথা বললেন, উনি 5 বছর ধরেই বলছেন যে 5 বছরে বলেছিলেন 10 লক্ষ চাকরি দেবেন, এক বছরে তিনি চাকরি দিয়েছেন সরকারিভাবে 2 লক্ষ এবং 7-8 লক্ষ বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি দিয়েছেন। 10 লক্ষ চাকরি এক বছরই করে দিয়েছেন, 5 বছর লাগেনি।
এটা কোনো একটা পাগলকে বললে বিশ্বাস করবে?
আজকে বলেছেন।
এই বলুন তো, এই কথাগুলো কোনো মানে হচ্ছে? 8 লাখ 10 লাখ সবাই সেই প্রাতের বমি হয়, হয় না হয় না, জানতে পারো না, জানতে পারো না, কেউ জানতে পারছে না যে কোথায় চাকরি হয়েছে। এই কি জানেন, একটা খারাপ কথা বলছি, মিথ্যে কথা জোর দিয়ে বলো, বারবার বলো, বারবার বললে, মিথ্যে কথা জোর দিয়ে বললে কিছু মানুষ বিশ্বাস করে বসে থাকবে। এসব পুরনো জিনিস ইতিহাস ঘেঁটে পাওয়া যায়।
বলছেন পাওয়ার ব্যাংক তৈরি করেছেন, আমরা টেকনিক্যালি সম্ভব কিনা অবশ্য জানি না, কিন্তু বলছেন যে 3 বছরে অন্য রাজ্যকে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দেবে।
আমরা একটা সময় বাড়তি আমাদের কিছু কিছু হতো, বাইরের জেলা, বাইরের রাজ্যকে আমরা দিতাম, কিন্তু আমি যতদূর জানি টেকনিক্যালি বিদ্যুৎ প্রিজার্ভ করা যায় না, তখনই তখনই সেটা দিয়ে দিতে হয়। আগে আমাদের রাজ্যে আগামী 5 বছরের পরিকল্পনাটা পরিষ্কার করুন, তারপরে বাইরের রাজ্যকে দেবেন।
বন্ধুরা, যতবার আমি এই ভিডিওটা দেখি মনে হয় আর একবার দেখি, আর একবার দেখি। বুদ্ধবাবুকে নিয়ে আলোচনা করার যোগ্যতাও বোধহয় আমার নেই। আপনারা যারা দেখছেন আপনারা নিশ্চয়ই comment করবেন অনেকে, আজকের রাজ্য কোথায় গেছে। যদি ওই 11 সালে ওই ঘটনাটা না ঘটতো, মানুষকে যদি বোকা না বানাতো কিছু মিডিয়া এবং কিছু নির্দিষ্ট রাজনৈতিক দল, তাহলে হয়তো বাংলাটা অন্য জায়গায় থাকতো। আজকের বাংলায় শিল্পে ভরে যেত, আজকের কত মানুষ কাজ পেত। শিক্ষা কোন জায়গায় দাঁড়িয়ে বলুন তো? বুদ্ধবাবুর কথাগুলো নিশ্চয়ই আপনাদের মন ছুঁয়েছে। comment করবেন আপনারা। ভালো থাকবেন, আবার দেখা হবে।